কি রে ছোট, আজ আবার কি নতুন জিনিস বানাতে বসেছিস বল দেখি আমাকে। তোর এই প্রতিদিন এক এক রকমের রান্নার বুদ্ধি যে কোথা থেকে আসে কে জানে। আজ আমি ডিম দিয়ে বিরিয়ানি রান্না করছি দিদি, আর সাথে একটা স্পেশাল জিনিস আছে, খাবার সময় দেখতে পাবে তুমি। সে না হয় দেখা যাবে, কিন্তু খাওয়া যাবে নাকি কালকের মতন ফেলে দিতে হবে আমাকে তাই আগে বল। আরে কাল তো নুন ঢেলে পড়েছিল তরকারিতে, তাই অমন লাগছিল। আজ দেখবে একদম ঠিক হবে রান্না, একেবারে কবজি ডুবিয়ে খাবে তোমরা। আচ্ছা, সে দেখা যাবে সময় মতন। আমার রান্না শেষ হয়ে গেছে, আমি টেবিলে গিয়ে খাবার বাড়ছি, তুই রান্না করে নিয়ে আয় তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে, যাও, আমারও প্রায় হয়ে গেছে রান্না, আমিও আসছি। কি ব্যাপার গো, তুমি একা একা আসলে যে? ছোট বৌমা কোথায়? তার রান্না হয়নি এখনো? আপনি তো জানেন আপনার ছোট বউ রান্না কম, রান্না নিয়ে গবেষণা বেশি করে। রান্না নিয়ে গবেষণা শেষ হলেই আপনার ছোট বৌমা চলে আসবে। ছোট বউয়ের এই গবেষণা কারণে হলেও তো প্রতিদিন বেশি নতুন নতুন রান্না খাওয়ার সৌভাগ্য হয়। ছোট বৌমা আসার পর থেকে এত প্রকারের রান্না খেয়েছি যে এত রান্না করার নামও মানুষ জানে না। তা না হয় খেয়েছেন, গত পরশুর কথা মনে নেই? কি জঘন্য রান্না, অমন রান্না যেন আমার শত্রুরের মুখেও না রোচে। এত বাজে রান্না আমি জীবনেও খাইনি। আরে নিজে নিজে কারো কাছ থেকে না শিখে নতুন ভাবে রান্না করতে গেলে দু একটা দিন এমন তেমন হতেই পারে। এ নিয়ে এত কথা বলার কি আছে বড় বউ? পরশু রান্না খারাপ হয়েছিল মানলাম, কিন্তু তার আগে তো কত ভালো ভালো রান্না করে খাইয়েছে ছোট বৌমা। আপনি শুধু ছোট বউয়ের রান্নাই দেখছেন, আমি যেন আপনাকে রান্না করে খাওয়াই না। আমি তো রোজ আপনাকে রান্না করে খাওয়াই, সেটা তো আপনি একবারও বলেন না আমাকে। আরে আমি আবার কখন অস্বীকার করলাম যে তুমি আমাকে রান্না করে খাওয়াও না? তুমিও রান্না করে খাওয়াও, কিন্তু রোজকার মতো রান্না। তোমার রান্নায় যথেষ্ট স্বাদ আছে, কিন্তু ছোট বৌমা তো একটু আলাদা রকম রান্না করে, তাই খেতে বেশ ভালোই লাগে। মা দেখুন তো, আজকে একটা নতুন রান্না করেছি আপনার জন্য, খেয়ে দেখুন কেমন লাগে। কই কই, দাও দাও, কি রান্না করেছো দেখি তো একটু খেয়ে। আমার যে আর তর সইছে না, আজ আবার কি নতুন রান্না করেছো আমার জন্য? আজ আপনার জন্য পটল পাতা ভাজি আর ডিমের বিরিয়ানি করেছি, খেয়ে দেখুন তো কেমন লাগে। ডিমের বিরিয়ানি তো এর আগেও খেয়েছি, কিন্তু পটল পাতার ভাজি হয় এই আমি শুনলাম। কই দাও তো, দাও তো একটু দেখি কেমন রেঁধেছো। এই নিন মা, এই নিন, দেখুন মা খেয়ে কেমন লাগে।
বাহ বাহ বাহ, এ তো ভারী সুন্দর হয়েছে গো তোমার হাতের রান্না। পটল পাতা যে এমন ভাবে ভাজি করা যায়, এটা তো আমার জানাই ছিল না। সত্যি খুব সুন্দর হয়েছে। শুধু ছোট বউয়ের হাতে রান্না খেলেই হবে? আমার রান্নাটা একবার খেয়ে দেখুন। আমি টাটকা ঘি দিয়ে মাছের ঝাল বানিয়েছি। কই কই, দাও দাও, আমার কাছে দাও, একটু দেখি কেমন হয়েছে খেতে। জীবনে তো অনেক মাছের তরকারি খেয়েছি, কিন্তু ঘি দিয়ে মাছ তা তো কখনো খাইনি। বাহ বাহ বাহ, তোমার রান্নাও অনেক সুন্দর হয়েছে বড় বউ। আমার দুই বউ কেউ কারো থেকে কম যায় না। না মা, এটা ঠিক না। আপনাকে আজকে বলতেই হবে আপনার দুই বউয়ের মধ্যে কে বেশি ভালো। আরে এটা মহা মুশকিল, তোমরা দুজনেই ভালো, কেউ কারো থেকে কম যাও না। তোমাদের দুজনের হাতের রান্নাই খুব ভালো হয়, আর কাজের বেলায়ও তোমরা দুজনেই বেশ পটু। নাও, এখন আমার সাথে বসে খেয়ে নাও তো দেখি।
কেন গো, অমন লক্ষ্মী দুটো মেয়েকে নিয়ে তোমার আবার কিসের এত চিন্তা? আজকাল এমন মেয়ে পাওয়া যায় বলো? যেমন তাদের রান্নার দক্ষতা, তেমন তারা সংসারে মনোযোগী মেয়ে। ওদের নিয়ে তোমার আবার কিসের সমস্যা, হ্যাঁ?
না, তেমন কোনো বড় সমস্যা তো হয়নি, কিন্তু সমস্যা তো হতেও পারে। ইদানিং বড় বউ কেমন যেন ছোট বউয়ের সাথে পাল্লা দিতে চায়। আসলে ও বড় তো, ও চায় যে আমি যেন সব সময় বড় বউয়ের গুণগান করি।
হ্যাঁ, এটা তো স্বাভাবিক ব্যাপার। বড় বউ তো চাইতেই পারে। বড় বউ কতগুলো বছর আমাদের সাথে রয়েছে, আমাদের সেবা যত্ন করেছে। ছোট বউ সবে মাত্র এসেছে কি না, আর এর মধ্যেই সে সবার মন জিতে নিয়েছে। তাই বড় বউ হয়তোবা একটু ঈর্ষান্বিত হচ্ছে।
হ্যাঁ, আমি তোমাকে সেটাই তো বোঝানোর চেষ্টা করছি। আমি এখন কি করব বলো তো আমাকে? আমি না পারছি বড় বউকে ভালো বলতে, না পারছি ছোট বউকে ভালো বলতে। সত্য বলতে তো দুজনেই ভালো।
আরে ওই সব নিয়ে তুমি কোনো চিন্তা করো না গিন্নি, কিছুদিন গেলে সব ঠিক হয়ে যাবে। তাছাড়া আমাদের দুই বউয়ের মধ্যেও তো কত মিল, ওদের সমস্যা ওরাই সারিয়ে নেবে গো। আমাদের আর এর মধ্যে নাক না গলানোই ভালো।
হ্যাঁ, দেখি বিধাতা কি করেন। তাছাড়া আর বাকি কারো পক্ষে বিপক্ষে তো কথা বলতে পারি না, আমি তো দুজনারই মা। হ্যাঁ, এখন না, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো।
ঘুমাতে তো হবেই, চলো চলো ঘুমাতে যাই।
শোনো না, আমি এই সংসারের জন্য কত কিছু করেছি, কিন্তু দেখো এই সংসারে আমার কোনো দাম নাই। মা শুধু ছোট বউকে ভালোবাসে, আমাকে একটুও ভালোবাসে না।
তোমাকে না কত করে বলেছি তুমি কোনো ঝামেলা বাঁধাবে না। সবাই মিলেমিশে থাকতে কি হয় শুনি? মায়ের ভালোবাসায় কোনো ফারাক হয় না। এরপর থেকে এইসব কথা আমাকে আর বলবে না।
আমি কোথায় ঝামেলা বাঁধালাম? আমি তো এত ভালো রান্না করে মাকে খাওয়াই, কিন্তু মায়ের তো ছোট বউয়ের হাতের শাক পাতাই বেশি ভালো লাগে।
এত ভালো সাজবার দরকার নেই। তুমি তো চাও মায়ের পরে এই সংসারের কলকাঠি নাড়াতে, তা আমি বুঝি না? মা যে ছোট বউয়ের রান্নার প্রশংসা করে তা তোমার সহ্য হয় না, সেটা আমি জানি। যে ভালো লোকে তাকে ভালো বলবেই বলবে, তোমার যতই অপছন্দ হোক।
কি, তুমি আমাকে এত বড় কথা বললে? আমি এত খারাপ হয়ে গেছি? আমি আর থাকবো না এখানে, আমি সকালে উঠে বাপের বাড়ি চলে যাব।
এই যে, এছাড়া তো আর কোনো কথা শেখোনি জীবনে। চুনের থেকে পান খসে গেলেই বাপের বাড়ির কথা চলে আসে।
তাছাড়া আমি কি করব বলো তো? এই সংসারে সব থেকে বড় বউ হলাম আমি, কিন্তু মা ছোট বউ আসার পর থেকে যেন আমাকে ভুলেই গেলেন।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, এখন অনেক রাত হয়েছে। আমি সকালবেলায় উঠে এর ঠিক একটা ব্যবস্থা করব। এখন ঘুমিয়ে পড়ো তো দেখি, আমার আর ভালো লাগছে না, অনেক ঘুম ধরেছে আমার।
আচ্ছা ঠিক আছে, ঘুমাচ্ছি। তবে আমার কথা মনে থাকে যেন, সকালবেলা মা যেন আমাদের মধ্যে থেকে যে কোনো একজনকে বেশি ভালো বলেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাই হবে। আমি সকালবেলায় মায়ের সাথে কথা বলবো, এখন ঘুমিয়ে পড়ো।
কি রে গোপাল বাবা, সকাল সকাল আমার কামরায় কিছু বলবি? কি হয়েছে বল।
হ্যাঁ মা, তোমাকে একটা কথা বলবার ছিল, কিন্তু কিভাবে যে বলি এই লজ্জার কথা কিছুই বুঝতে পারছি না।
আমি কি মনে করব, পাগল ছেলে, বল দেখি কি বলবি। সন্তানের কথায় কোনোদিন কি মা কোনো কিছু মনে করে?
মা, তুমি তো জানোই তোমার বড় বৌমা কেমন মানুষ। সে কথায় কথায় বলে খালি বাড়ি ছেড়ে চলে যাবে, এ বাড়িতে নাকি তাকে সম্মান দেওয়া হয় না।
আমি তো সবই বুঝি বড় বৌমার ব্যাপার। ছোট বৌমা অল্প কয়েকদিনে আমাদের সবার প্রিয় হয়ে উঠেছে তো, এ ব্যাপারটাতে বড় বৌমা একটু নারাজ।
মা, তুমি কিছু একটা ব্যবস্থা করো, যে করেই হোক একটা সমাধান তোমাকে করতেই হবে। যদি ঘরে শান্তি না থাকে তাহলে তো দুনিয়ার কোথাও গিয়ে শান্তি পাওয়া যায় না মা।
যা বাবা, তুই কাজে যা, আমি আজকে এর একটা ব্যবস্থা করে ফেলবো। দেখবি বড় বউ ছোট বউয়ের মধ্যে আর কোনো ধরনের কোনো ঝামেলা থাকবে না।
আচ্ছা মা, আমার কথায় কিছু মনে করো না, আমি চলি, অনেক কাজ পড়ে আছে আমার।
আরে না রে, কি আর মনে করব, পাগল ছেলে। যা যা, মন দিয়ে কাজ কর। সংসারে এরকম টুকিটাকি অসুবিধা তো হতেই পারে, এসব নিয়ে মন খারাপ করে বসে থাকলে কি চলে?
আচ্ছা মা, আমি আসি তাহলে।
বড় বউ, ছোট বউ, কোথায় রে তোরা? এদিকে আয়।
আমাদেরকে ডেকেছেন মা? কি হয়েছে বলুন।
তোমরা দুই বউ মিলে উঠানের বড় আম গাছ থেকে কচি পাতা পেড়ে নিয়ে আমার কাছে এসো।
কেন মা, কচি পাতা দিয়ে কি হবে?
যা বললাম আগে সেটা করো, তারপরেই দেখতে পাবে কচি পাতা দিয়ে কি হবে না হবে।
আচ্ছা ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি। এই যে মা, কচি আম পাতা। এবার বলুন তো, এই কচি পাতা দিয়ে কি করব আমরা?
তোমাদের দুজনের মধ্যে কেউ কি কোনোদিন এই আম পাতা রান্না করেছো নাকি, আমাকে বলো।
না মা, আম পাতা আবার রান্না করা যায় নাকি? আম পাতা তো ছাগল গরুর খাদ্য, এগুলোকে আবার কে রান্না করে?
ছোট বউ, তুমি কখনো করেছো আম পাতা রান্না?
মা, আমি তো কোনোদিনও এই আম পাতা রান্না করিনি।
এই আম পাতার অনেক গুণ আছে। আজকে তোমরা দুই বউ আম পাতার শাক রান্না করবে। যার আম পাতার শাক বেশি ভালো হবে সে বেশি ভালো।
কিন্তু মা, আম পাতা কি আবার রান্না করা যায় নাকি? এটা আবার কিভাবে রান্না করে? আমি তো আগে কোনোদিন আম পাতা রান্না করিনি, কিভাবে করব এই আম পাতা রান্না?
ছোট বউও কোনোদিন আম পাতা রান্না করেনি, সেও তো করছে রান্না। যাও, কথা না বলে রান্না করে নিয়ে এসো। তোমাদের হাতে 1 ঘন্টা সময় আছে। নাও গো, এবার একে অপরের রান্না খেয়ে বলো কার রান্না কেমন হয়েছে।
মা, ছোট রান্না অনেক ভালো হয়েছে। তোমার রান্না অনেক ভালো হয়েছে গো বৌদি। থাক ছোট, আমাকে আর মিথ্যে বলতে হবে না। আমি রান্নার আগে থেকে খেয়ে দেখেছি, আমার রান্না মুখেই দেওয়া যাচ্ছে না। আমি এখন বুঝতে পেরেছি তোর হাতের রান্না আমার থেকে অনেক ভালো। আম পাতা যেটা কিনা গরু ছাগলের খাদ্য, সেটাও তুই এত সুন্দর করে রান্না করেছিস। তুই আমার থেকে বেশি ভালো রান্না করিস। না গো, সত্যি বলছি দিদি, তোমার হাতের রান্না অনেক ভালো হয়েছে।
কি বলবো, এবার তোমার কি ভুল ভেঙেছে তাহলে?
আমার ভুল হয়ে গেছে মা, আমি আর এমন কখনো করব না। আমাকে আপনি মাফ করে দিয়েন।
শোনো, ছোটর হাতের রান্না ভালো দেখে আমি ছোটর প্রশংসা করি। এর মানে এই নয় যে ছোটকে আমি বেশি ভালোবাসি। তোরা দুজনই আমার কাছে মেয়ের মতো। আমার কাছে তোদের দুজনার অবস্থানই সমান। মায়ের ভালোবাসা কখনো কম বেশি হয় না রে।